আচ্ছা এখানে ভাই তোমাদের এই জায়গায় তো বানর দেখি মাঝে মাঝে আসে, রূপচান্দাও খায় শুনছি।
সবাই টাকা গুনতিছে, কথা ঠিক কলিম ভাই, টাকা গুনতিছে।
বানরে নাকি বাইসে বাইসে মাছ খায়, মানে যে
হ্যাঁ, বানর তো মাঝে মাঝে মাছ খায়, ভালোটাই খায়।
এটা কি তেলা ফেসে,
আরে ছুরি মাছ
মানে দামি মাছগুলো খায়, রূপচান্দাও নাকি খায় শুনছি।
আমন্ত্রণ সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন।
কতগুলো হরিণ,
আজকের পর্বে সুন্দরবনের বন্যপ্রাণী হরিণ এবং বানরের সঙ্গে মানুষের সখ্যতার গল্প শোনাবো।
ওরে বানরের ঝাঁক নামছে। হ্যালো বেলায়েত সর্দারের ভাই ব্রাদার, কেমন আছো তোমরা?
বাঘ নিয়ে আমরা আসলে মাতামাতি করি।
এই বেলায়েত ভাইয়ের লোকজন সব,
সুন্দরবনে বাঘ ছাড়াও হরিণ, বন্য শূকর, বানর সহ অসংখ্য প্রজাতির বন্যপ্রাণী রয়েছে এবং সেগুলোর সঙ্গে মানুষকে বুঝে সমঝেই জঙ্গল করতে হয়, মানে বনে থাকতে হয়, মাছ ধরতে হয়।
তুমি কি খাচ্ছ? বালিজে
বাড়িতে পারে এই তো বিয়ে হয়ে যাচ্ছে।
অমেদি, আর তুমি মাথা বাঁকা করে রাখলে আমরা ঠেললে কাজ হবে?
ওরে না, এই কাজে
ওই মাছ তো মেলা, এক ড্রাম মাছ
এই ছেলেটা মনে হয় কাজে।
কাজের।
তখন ভরাগন চলে সুন্দরবনের দুবলার চর, জামতলা সহ সাময়িক শুটকি পল্লীগুলোর মানুষদের ব্যস্ততার কোনো সীমা ছিল না। সবাই ব্যস্ত মাছ ধরা এবং মাছ শুকানোতে।
শুভ, আমার কি হবে শুভ? সেলুন তো বন্ধ।
গেল অমাবস্যার গোনার কথা। তখন সাগরে প্রচুর মাছ হচ্ছিল, শুটকির খোলেনগুলো শুটকিতে ভরা।
দিবানিশি তো তুমি ইয়ে নাই, পাইলট না থাকলে আর সার্ভিসিং হবে কি?
এদিকে জেলেরাও তখন ভীষণ খুশি, কারণ বড় বড় মাছও ধরা পড়ছিল জালে।
হ্যাঁ বলেন।
আর কি বিশ তিরিশ বছর আগে জেলি আমি।
হ্যাঁ তা তো হবে। হ্যাঁ
এই একটা মাছ, হ্যাঁ খুব সুন্দর,
কি সুন্দর। এবারে এই মাছ পড়লো দেখি কয়েকজনের জালে।
হ্যাঁ হ্যাঁ পড়েছি।
হ্যাঁ সুন্দর।
এখন এইটা বাড়ি খাওয়ার জন্যে পাঠিয়ে দিবি, আমার বাড়ি।
আপনার বাড়ি পাঠান?
আচ্ছা, এ আমার মনে হয় দুই তিন দিনের মধ্যেই যাবে না।
আচ্ছা ঠিক আছে, বাড়ি পাঠায় দেন। মাশাআল্লাহ খুব সুন্দর। মানে বাড়ির মানুষকে ওভাবে মাছ খাওয়ানো কঠিন হয়ে গেছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
সুন্দর। তাহলে এই হচ্ছে লাল কোরাল, আপনারা কি বলেন?
এটা এটা বললি আমরা চক্কা, লাল চক্কা।
চোখা, লাল চোখা। আচ্ছা, ওরে চাকার সাইজ কি, রাস্তা পুরো ফাঁকা।
ওরে আল্লাহ রে, কি চাকা?
চাকা, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ পুরো রাস্তা ফাঁকা, কি সুন্দর সাইজ।
হ্যাঁ,
আহ, উঠে ফেলেন, উঠে ফেলেন, উঠে ফেলেন।
নিজের পরিবারের জন্য শখ করে একটু বড় মাছ পাঠানোর সুযোগ খুঁজছিলেন জেলেরা। এই গণে সেই সুযোগ এলো।
জাল কি দূরে দিচ্ছেন?
জাল তো আসলে অত্যন্ত স্রোত, ওই জন্য জাল তো ঠিক মতন দিতে পারছি না।
হুম, দিতেই পারতেছেন না। ঠিক আছে, গোছ গাছ করেন। শুভ, সেলুন খুলবে কয়টায়?
গাড়ি আছে কিন্তু পাইলট অন্য কাজে ব্যস্ত। পাইলট রান্না করতেছে, পাইলট মাছ বাছতেছে, পাইলট মাছ শুকাচ্ছে।
মাছ শুকানোর কাজে যারা ব্যস্ত থাকেন তাদের কাছে শুনলাম শুটকি মাছ নিয়ে বানরদের মাতামাতির কথা।
হ্যাঁ
শুনলাম ওই যে বেড়া দেওয়া, সেগুলো ডিঙিয়ে বানর আসে এবং বানর এসে নিয়ে যায় সবচেয়ে সুন্দর দামি মাছগুলো।
সুন্দর,
বিরক্ত না করলে হরিণগুলো আশেপাশেই থাকে আর তাকে ঘিরে থাকে বানরেরা। হরিণেরা ঘাস লতাপাতা খেয়ে বাঁচে, আর এই বানরগুলো সুযোগ খোঁজে কখন শুটকি পল্লীর ভেতরে আসবে, কখন কিছু মাছ নিয়ে আবার চম্পট দিতে পারবে। তো এইসব নিয়ে আসলে শুটকি পল্লীর জেলেদের সঙ্গে বেশ একটা যুদ্ধ চলে বলা যায়। যুদ্ধ বলতে জেলেরা তাদের মাছগুলোকে আড়াল করে রাখার চেষ্টা করে, সেখান থেকে এসে বানরেরা ভালো ভালো মাছ নিয়ে যায়।
রোদও উঠছে। সাগর পাড়টা খুব আরাম, খাটাখাটনি বেশি না, অত্যাধিক খাটাখাটনি। আচ্ছা এখানে ভাই তোমাদের এই জায়গায় তো বানর দেখি মাঝে মাঝে আসে, বানরের সাথে কথাবার্তা হয়?
হ্যাঁ বান্দর আছে। হ্যাঁ বান্দর মনে করে মাছ শাক নিয়ে যায়, তিলে বেশা খায় বেশি, এই তিলে বেশা মধু বেশা, তিলে বেশা, তিলে বেশা মধু বেশা ধর বাইরে বেশি খায়, ছুরি মাছ, ছুরি মাছগুলো খায়।
কোনটা খায় বেশি? ও সব মাছ খায় না, বেছে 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 খায়।
হ্যাঁ তিলে মাছ, হ্যাঁ ছুরি মাছ খায়।
রূপচান্দাও খায় শুনছি। আর শুকরেরা?
ঘরে গেলে এই মাছটাকে নামাই ফেলে দেবে,
ও খায় না।
এরা ফেলে দেবে।
এই শুকরেরা মাছ খায় না? শুকর শুকর
মাছ খায়, এই সব মাথা কেটে কেটে মাথা কেটে বাদ রেখে খেয়ে বেড়ায়।
ও মাথা কেটে খায়, ভেঙে ফেলে।
ভেঙে দেখতে না নিচে না
তো ওই এই বানরেরা নাকি বাইসে বাইসে মাছ খায়?
এই কানন্দ চিকনি না সব এই মাছ খায় বেশি, এই মাছ খায় তেলে বেশি আর ছুরি মাছ বেশি খায়।
এটা কি তেলা ফেসে?
আরো ছুরি মাছ
মানে দামি মাছগুলো খায়। রূপচান্দাও নাকি খায় শুনছি।
ভালো মাছ পাল্টে ওরা নিয়ে
ও রূপচান্দা নিয়ে আমি একদিন দেখছি ওই কারখোল থেকে রূপচান্দা নিয়ে দিছে দৌড়।
নিয়ে নিয়ে পারলো না, এক লাভ
ছুরি মাছ এখন আড়াই বাঁধা থাকে, একটা হাতে না একটা ঘাড়ে কোন নেয়,
হ্যাঁ ছুরি মাছ, হ্যাঁ
ঘাড়ে ঠাঙে ঘাড়ে ধানে পারে,
ঘাড়ে কোন নেয়, হ্যাঁ
হ্যাঁ ঘাড়ে করে
সে কিন্তু হাতে পেনে দৌড়ায়। হ্যাঁ হাতেও নেবে,
হাতেও নেবে,
নে বগলটা আগুন সদা
ওর গালে বেড়ে থাকে।
হাতেও নেবে ঘাড়েও নেবে।
হ্যাঁ সব খালি নিয়ে
ও চিন্তা করে বারবার আসবো যাবো।
হ্যাঁ একবারে নিয়ে খাবে, একবারে নিয়ে ওই রুকি রুকি আসে, ওরা বাড়িতে খাতে দেয়, ওই রুকি রুকি আসে।
হ্যাঁ কি করে? ওরে বাবা, হরিণ আসে তো আশেপাশে দেখি। হুম, ওই পাশটায় দেখি হরিণ আসে। যাক এমনি ভালো সবাই না? হুম, মাছ থাকলে সবাই ভালো থাকে। একটু মুখের মধ্যে হাসি দেখতেছি, গত কয়েকদিন হাসি দেখিনি আপনাদের মুখে।
না এমনি রোজার মাসে রোজা থাকতে রাতি ওই একটাই সমস্যা,
না একটু না রোজা তো কষ্ট হয়ে যায় আপনাদের জন্য অনেক।
সারাদিনে রোদই।
হ্যাঁ হ্যাঁ, না একটু মাছ হচ্ছে যে,
হ্যাঁ, মাছ ওখানে একটু বেশি।
একটু মাছ দেখা যাচ্ছে বেশি। হ্যাঁ, ওই জন্য বলতেছি মুখে একটু হাসি দেখা যাচ্ছে।
আর আমার এখানে গতকাল তার আগের দিন বেড মাছ তুলে গেছে
হ্যাঁ, মেদ মাছ কতগুলো?
ওই নব্বই পিসের মতো।
নব্বই পিস।
তিন
মেহেদি তাও তো বলে যে না এ ঝাঁক না। হ্যাঁ, ঝাঁক নাকি দুই তিনশো পড়লে হয়।
তিনশো পিস বলি মনে করো।
তিনশো তিনশো পিস পড়লে টাকার টাকা, নব্বই পিসে পোষাচ্ছে না। চলেন, রোজের দিন তো আমরা হয়রান হয়ে গেলাম পলিন।
ঘেরাওয়ের ওপাশ থেকে উকিঝুঁকি মারছে বানরেরা। আমরা অপেক্ষায় আছি, একটু ছবি তোলারও চেষ্টা করছিলাম আসলে যে কিভাবে খোলেন থেকে মাছ নেয় তারা, কিন্তু আমাদের দেখে দ্রুত সটকে পড়ল বানরেরা।
ওই বানরে নাকি বাইসে বাইসে মাছ খায়? বানরে নাকি বাইসে বাইসে মাছ নেয়? যে কোনো মাছ নেয় না। কয়জন?
তিনজন।
তিনজন। ও তাহলে তো বেশি লোক না। একবারে রান্না হয়ে যাচ্ছে নাকি ভাই?
হ্যাঁ,
একবারে রান্না রাতের মনে।
রাতে আর দুপুরে
আপনার মাছ কিরকম হলো?
ওখানে মাছ মোটামুটি ভালো।
আপনারটা ভালো হয়েছে। হুম, ইলিশ পড়তেছে দেখি জলে জলে,
দুপুর ধরেন করে আসতেছে, এই গুণ আসতেছে, গেল গুণ আসে নাই।
তাই না? না আমি যে বানর খুঁজতেছি যে বানর কি করে মাছ চুরি করে, এটা একটু দেখতে হবে। বানরে নাকি বাইসে বাইসে মাছ খায়, মানে যে যে কোনো মাছ খায় না,
হ্যাঁ, বানর তো মাঝে মাঝে মাছ খায়, ভালোটাই খায়। না না, ওরা ভালোটাই খায়, শুকর বানর এটা ভালোটাই খায়।
ভালোটা খায়, দামি মাছটা খায়।
হ্যাঁ, সাদা মাছ যেটা বড় যেটা খায়। হ্যাঁ হ্যাঁ।
কি কথা। ভালো আছেন আপনারা? আচ্ছা।
জামতলায় যখন আমরা বানরের সন্ধানে ছিলাম তখন কখন জানি শহীদুল কাকু চলে এসছেন সেই আলোর কোল থেকে। মূলত এখানকার জেলেদের কাছ থেকে মাছ কেনেন তিনি। আমরা মুকুল ভাইয়ের দোকানের কাছে এসে দেখি বরফের ভেতর থেকে মাছ নিয়ে আবার বরফের মধ্যে রাখছেন।
এইসব হচ্ছে না, মাছ খালাস হয়ে যাচ্ছে পিছন দিয়ে। কাকু আপনি কি মাছই নিতে আসছেন? আমাদের সাথে আপনার কোনো সম্পর্ক নেই,
না, চিনতে পারিনি আগে আপনাকে।
চিনতে পারেননি?
আইসি দেখছি যে আপনার এখানে দাঁড়ানো,
চিনতে না পারলে
দেখছেন কাকা
কখন আইসে কখন থেকে তাও তো জানি না।
কি দুর্ব্যবহার দেখছেন আমাদের সাথে।
আমরা তো এই মাছ কিনেছি তাই নিতে আইছি।
ও মাছ তো আমরা কিনে দিলাম, মানে আমরা থেকে কিনলাম, কিনলেন আপনারা।
তাই ও, তা ওই নেটওয়ার্ক নেই তো ভালো বোঝা যায় না কথা।
আমরা গিয়ে না আটকালে তো এই মাছ পাইতেন না।
ভাই রাতে এবারে কয়েকটু খাওয়া উচিত ওই ডিপুতে কন।
হ্যাঁ, এই ইয়ে মানে এটা মোচন, মোচন না মেদ? মেদ।
ও হ্যাঁ, মেয়েদের হচ্ছে মাথা চওড়া।
মোশন পাইছিল ওরা, ওই যে গেছিলাম না বা গাং বাগানে
হ্যাঁ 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 হ্যাঁ
মেদ, মোচন, কাইন সহ যেই তিন কাটার মাছগুলো রয়েছে, ইংরেজিতে যাদেরকে ক্যাটফিশ বলা হয়, সেই মাছগুলো আসলে সংরক্ষণ করা বেশ কঠিন। বরফের মধ্যে দিয়ে রাখলেও এই মাছগুলোকে একেবারে তাজা রাখা কঠিন হয়ে পড়ে।
হ্যাঁ,
সে কারণে যে দাম তাদের পাওয়ার কথা, টাটকা মাছের দাম, বাজারে গেলে সেই দাম পান না তারা।
পলিথিনে দেওয়া লাগে না। হ্যাঁ
চলে গেলে সব হয়ে যাবে না।
কাকু দেখি এটা একটু আপনার সাথে সোজা করে ধরেন তো কাকু, মাথা থেকে।
এই লম্বায় কে বড়? সোজা লম্বা এইদিকে।
হ্যাঁ, কে বড় দেখি।
হ্যাঁ,
আপনার আপনার মাথা বড় কথা কাকু, আর একটু নামান, আপনি উপরে ধরছেন কে? এই একদম কাকুর সমান মাছ, দেখছেন অবস্থা?
হ্যাঁ,
ওরে বাবা, এটা ইয়ে না কাকু,
এর বাউস মাছ কয়।
বাউশ মাছ বলে। হুম,
হ্যাঁ
এই এই ককশিটে চলে যাবে সব।
জি।
হ্যাঁ, এটা চোখা বলেন আপনারা। কত মাছ! এই মাছ কি স্বাদ! আরে বাবা, এটা চলে যাচ্ছে না,
আসতেছে ভাই, বরফ নিয়ে আসতেছি কাকু।
আর আসছে। ভ্যানটা আগায় দিয়ে যান কাকু, ভ্যানটা আগায় দিয়ে যান।
জামতলার শুটকিপল্লীতে মাঝে মাঝেই বাঘ আসে, বাঘ হাঁটাচলা করে, কিন্তু বাঘ আক্রমণ করেছে মানুষের উপরে এমন কোনো নজির নেই।
ও আপনার যাওয়া লাগতেছে।
আবার মানুষও যে বাঘের উপরে আক্রমণ করেছে কিংবা কোনো রকমের সংঘাত হয়েছে তেমন ঘটনাও শুনিনি আমি। যাই হোক, বেশ নিরাপত্তা বেষ্টনীর মধ্যেই জেলেদের এখানে থাকতে হয়।
টমেটো, লাল শাক, লাউ শাক, লাউ, কুমড়া
এই পাঁচ ছয় মাস তারা এখানেই বসবাস করে, এখানেই তারা শাকসবজিও ফলায়।
সব হয় এখানে।
সেই শাকসবজিকে ঘিরেই বানর এবং হরিণের সাথে সখ্যতা গড়ে ওঠে। যেমন মেহেদির সাথে একটি হরিণের বেশ খাতির জমেছে।
তোমার লাল কই
লাল ওই চলে গেছে, দাম ধরে জানি।
আইছিল?
ওই যে ভাতা খাচ্ছে, ওই ওই যে ভাতা খাচ্ছে, ওই যে ওনি না ওনি না, ওই যে বলে হয়তো
হ্যাঁ, হরিণ, হরিণটা তোমার। ওই একই হরিণ আসে বারবার ঘুরে ঘুরে।
তিনটা আছে, একটা দুটো বাচ্চা।
দুটো বাচ্চা একটা শিঙালা।
একটা শিঙেল আছে বড় না?
ওই যে দামলা যাচ্ছে, ও যায়
ও বাবা,
আয়
কি আসে না?
আয়
এই বান্দর,
আয় আয়
দেখছো দেখছো, এই তোমার উপর কিন্তু আবার প্রতিশোধ নেবে সে।
আয়।
এই হয়েছে।
লাল
লাল কি খাইতে আসে?
লাল ছিল।
বন্যপ্রাণী কিংবা মানুষ একে অপরের জন্য ক্ষতির কারণ না হলে, ভয়ের কারণ না হলে কোনো পক্ষেরই কোনো সমস্যা হয় না। এবং সুন্দরবনে এই শুটকি পল্লী বলি কিংবা জেলেরা যারা মাছ ধরেন, কাঁকড়া ধরেন, তাদের ক্ষেত্রেও মনে হয় যেন পারস্পরিক বৈরিতা নেই বলেই একে অন্যকে আক্রমণ করে খুবই কম।
বকাঝকা করতেছে
যদি সত্যি সত্যি বন্যপ্রাণীরা মানুষকে আক্রমণ করতো, সেক্ষেত্রে সুন্দরবনে পা রাখাই মুশকিল হতো মানুষের জন্য।
সেলাই মেশিনের মতো।
ওরা ভয় করতে চাস।
তোর গুনতে নিয়ে যাবো, দাঁড়া।
হ ভাই, টাকা গুনতিছে, কথা ঠিক কলিম ভাই, টাকা গুনতিছে।
একটা একটা করে মুড়িও কি করে তুলতেছে এখন তো।
আনারস দিয়েছি, সে খোসা দিছি তখন আর বেশি হয়েছে, সবাই লই যায়। আনারসের খোসা যখন দিছি কয়েন গুনতে পাঠাইতে হবে।
ভাই কোনো মিস নাই, একটা চান্সও মিস নাই। এটা ভাই উচিত হয় নাই, তাহলে একটা হাঁড়িতে করে দেওয়া লাগতো, বাটিতে করে। কষ্ট করাচ্ছেন খালি খালি।
কিন্তু সরে গেলে সব চলে আসে।
বন্যপ্রাণীদের সাথে সখ্যতার বিষয়ে অনেক উদাহরণ রয়েছে সুন্দরবন এবং পুরো উপকূল জুড়ে। যাই হোক, সেগুলো নিয়ে আরেকদিন কথা হবে। আমরা দুপুর হয়েছে, একটু গোসলে যাব।
গোসল করব, এই কুয়ার পানি দিয়ে গোসল করবো। কি অবস্থা তোমাদের?
আমার ভালো ফাইবার I গেছে।
হ্যাঁ ভালো। তুমি কেবল আসলা? দেখেন না কি আরামটা করতেছে লোকজন। হ্যাঁ কি আরামটা করতেছে লোকজন। হ্যাঁ অনেক আরাম।
আজকে বিয়েলে মাতি যেতে হবে
রূপের গাঙের ভাড়া নিয়ে। হ্যাঁ
ফাইবার।
এই আজকে বিকেলে মাছ ধরতে হবে। এই এই কুয়ার পানি তো মিষ্টি, খাওয়ার পানি না? এটা কি ডাইরেক্ট খাই ফেলেন নাকি ফিটকারি দেন সাপ্লাইয়ের মতো?
না, ফিট কিনে দি।
না তাও ফিটকারি দিয়ে খাওয়া ভালো, রিস্ক নেওয়া যাবে না।
না, তারপরও ভালো,
এমনি লবণ নাই তো একদম।
খুব ভালো মিষ্টি।
হুম, কুয়া না থাকলে পানির যে কি জ্বালা হতো এদিকে। হ্যাঁ না, একদম স্বচ্ছ পানি।
মামা জানি মামা
জনি মামা, এই জনি,
বন্য শূকর চলে আসে একেবারে মানুষের কাছাকাছি। আবার বিরল বিরল সব পাখিও নজরের সামনে পড়ে সুন্দরবন আসলে।
এটা কি ভীমরাজ পাখি? হ্যাঁ লেজ কি সুন্দর,
হ্যাঁ, ওই যে লেজ আছে এন্টিনিয়ারের মতো, হয়েছে ভীমরাজ। ও নিজের কোনো ভাষা নেই না, ও যে যেমন যেই পাখি যেমন দেখে ওইটা ভীমরাজ।
বাহ। এই লেজটা এত সুন্দর কেন এটার?
আর একটা এই একই জাতের পাখি আর একটা আছে সাদা কালার, ওইটাকে বলে দুধরাজ।
হুম,
সাদা দিয়েছেন না, এটা কিন্তু ফিঙে না, এটা হচ্ছে ভীমরাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ফিগে মনে করছি।
ভীমরাজ
এটা কথা বলে, মানুষের মতো কথা বলে।
দেখছেন অবস্থা? আরে কি সুন্দর একটা লেজের পেছনে লেজ।
আপনার ময়না পাখি পুষবে না যদি এটা কেউ পোষে।
না, এটা পোষা দরকার না, ঝুটিও আছে সুন্দর একটা।
হ্যাঁ।
চৌকি দিচ্ছে সমানে।
একটা সময় ছিল যখন সুন্দরবনে প্রচুর শিকার হতো, জেলেরাও যখন তখন হরিণ মেরে বসতো। কিন্তু এখন সেই জায়গায় বেশ পরিবর্তন এসছে, অনেক সচেতনতা তৈরি হয়েছে। কিন্তু এক শ্রেণীর চোরা শিকারী তারা এখনও সক্রিয় এবং সুযোগ পেলেই তারা সুন্দরবনে ঢুকবে, শিকার করবে এবং হরিণ হরিণের মাংস নিয়ে আবার বেরিয়ে পড়বে।
একটা বন্য জায়গা। কেওড়া গাছটা যে কত বয়স হয়েছে,
তো তাদের ধরার যে প্রক্রিয়া সেটি চলমান রয়েছে।
অনেক বয়স। এই হচ্ছে সুন্দরী গাছ।
আমরা আশা করব সুন্দরবনের বন্যপ্রাণীরা সুরক্ষিত থাকবে। বিদায় নিচ্ছি, পরের পর্বে আবারও দেখা হবে। ভালো থাকবেন সবাই।